অনুরোধ করব, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের প্রাক্তন ভাইস চেয়ারপারসন অস্মিতা ম্যাডাম। আমাদের আমাদের রেবাদি স্যার, ম্যাডাম তারা কই বলবো? এবার আমি অনুরোধ রাখছি আমাদের রেবা ম্যাডামকে, আমাদের শ্রদ্ধেয় চেয়ারপারসন।
8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস আমরা সবাই জানি, তা আগামীকাল সেই শুভ দিনটি। তা আজকে 7ই মার্চ আমরা রাজ্য মহিলা কমিশনের বর্তমান বোর্ড টিমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি যে এই কমিশন নির্মিত হওয়ার পর থেকে যাদের তত্ত্বাবধানে দীর্ঘদিন ধরে এই কমিশন চলছিল, যাদের অক্লান্ত পরিশ্রম ছিল এবং যারা নিষ্ঠার সঙ্গে এই মহিলা কমিশনে কাজ করেছেন, এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের এর মধ্যে অনেকেই এসে উপস্থিত হয়েছেন, আরও অনেকজন আসবে। তো ওনাদেরকে আজকে আমরা সম্মান প্রদান করার ব্যবস্থাপনা নিয়েছি, কারণ ওনাদের কাছ থেকে আমরা আজকে আগামী দিনের পথ চলার কিছু গাইডলাইন নেব এবং ওনাদের সেই গাইডলাইন নিয়ে আমরা এই রাজ্যের মহিলাদের জন্য কী কাজ করতে পারি, আরও যেন মহিলাদের পাশে থাকতে পারি, মহিলাদের জন্য আর কী করা উচিত সেই বিষয়টা আমরা আজকে জ্ঞাত হব ওনাদের কাছ থেকে। এবং ওনাদের হাত ধরে আজকে আমাদের রাজ্যের 10 জন স্ট্রাগলিং মহিলা, যে মহিলারা বাজারে মাছ বিক্রি করছেন, যে মহিলারা অটো চালাচ্ছেন, যে মহিলারা ইট ভেঙে তার পরিবারকে ইনকাম দিচ্ছেন, সেই ধরনের 10 জন স্ট্রাগলিং মহিলাকে আজকে ওনাদের হাত ধরে আমরা ফেলিসিটেশন করব। তা আন্তর্জাতিক যে নারী দিবস, সেই নারী দিবস এবার আমরা সবাই জানি 7 দিন ব্যাপী একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, এবং আমরাও সেই কর্মসূচি গ্রহণ করেছি। 7 দিন ধরে আমাদের বিভিন্ন প্রোগ্রাম চলছে। তো সে এবারের যে থিম, খুব গুরুত্বপূর্ণ থিম বলবো, যে বাল্য বিবাহকে নিরোধ করার জন্য, বাল্য বিবাহকে বন্ধ করার জন্য প্রয়াস থাকবে এবার আন্তর্জাতিক নারী দিবসের প্রধান থিম। তো সেই বিষয় নিয়ে আমরা প্রোগ্রাম করে চলছি। তো আমরা সবাই জানি যে আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছরই 8ই মার্চ পালন করা হয়, একটা বিশেষ দিন, কারণ আমরা যে জ্ঞাত আছি যে নারী আন্দোলনের, বিভিন্ন নারী আন্দোলনের রূপরেখা থেকে এই দিনটি মর্যাদা পেয়েছে। তাই আগামী দিন যেন আর কোনো নারীকে কাঁদতে না হয়, আর কোনো নারীকে অত্যাচারিত না হতে হয়, আর কোনো নারীকে নিপীড়িত না হতে হয়, আর কোনো নারীকে ধর্ষিতা হতে না হয়। এবং সবাই যদি এই আন্তর্জাতিক নারী দিবসে আমরা প্রতিজ্ঞাবদ্ধ করি যে প্রত্যেক নারী সবাই কারোর জননী, কারোর বোন, কারোর মেয়ে, তাই সবাই সম্মান করুন নারীদেরকে, নারীদের ভবিষ্যৎ উজ্জ্বল করুন, তাহলে ভারত এগিয়ে যাবে, ত্রিপুরা এগিয়ে যাবে, আমাদের সমাজ এগিয়ে যাবে।
আচ্ছা ম্যাডাম, আর
Agartala শহরে আপনার মনের মতো 4 বিএইচকে ফ্ল্যাট, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
ম্যাডাম, আমাদের ল অফিসার কমিশনের, সত্যি আমি মন্ত্রমুগ্ধ। এরকম একটা আয়োজন আমি
ম্যাডামকে বরণ করে নেওয়ার জন্য।